Hello everyone, welcome to my channel. আজকে আমি অনেকদিন পর একটা মেহেদি টিউটোরিয়াল শেয়ার করব। এই দিন হঠাৎ করেই বসে গিয়েছিলাম মেহেদি দিতে, এই কারণে ভিডিও করারও কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই ভিডিওটা করেছিলাম। ডিজাইন হিসেবে আমি সিলেক্ট করেছিলাম খুবই সিম্পল একটা লোটাস ডিজাইন। বাকি ডিজাইনগুলো শুরু করার আগে আমি শুরু করে দিয়েছিলাম আমার ফিঙ্গারের উপরের পোর্শনের ডিজাইন। এখানে আমি কিছু লিভস ড্র করে নিয়েছিলাম অ্যান্ড ড্র করার পর আউটলাইনে মেহেদি দিয়ে ফিল্ড করে দিয়েছিলাম। এবার আমি আমার হাতের নিচের পোর্শনের দিকে কিছু বোল্ড ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। এই ধরনের ডিজাইনগুলো করতে যাদের প্রবলেম হয় আপনারা চাইলে প্রথমে শেপ এঁকে দেন সেটার ভিতরে ফিল্ড করতে পারেন, এতে ডিজাইনটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। এখন এঁকে নিচ্ছি লোটাস। এই ভিডিও করার আমার মেইন পারপাস ছিল লোটাস টিউটোরিয়াল দেখানোর, কিন্তু সেদিন আমার ভিডিওর সেট আপটা ভালো না থাকায় লোটাসের ফুললি টিউটোরিয়ালটা আমি ভালো করে ভিডিওতে দেখাতে পারিনি। ভিডিও করার পরবর্তীতে যখন আমি এই ভিডিও চেক করতে যাই তখন দেখতে পারি যে ভিডিওতে সম্পূর্ণ ব্লার হয়ে গিয়েছে অ্যান্ড আমি যে টিউটোরিয়ালগুলো করেছি ওইগুলো কোনোটাই ঠিক করে ফোকাস হয়নি। অ্যান্ড then আমি ভিডিওটাকে ডিলিট করে দিই। ওই দিন আমার মেহেদির কোণ থেকে স্মুথলি মেহেদি বের হচ্ছিল না, খুবই প্রবলেম হচ্ছিল মেহেদি দিতে, খুবই কষ্ট হচ্ছিল মেহেদির কোনটা হাতে নিয়ে কাজ করতে। এরই মাঝখানে আমার মেহেদির কোনটা ফেটে যায়। দেন এটাকে আমি স্কচ টেপ দিয়ে আবার ঠিক করে মেহেদির ডিজাইন নতুন করে দেয়া শুরু করি। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে ভালো ভিডিওর সেট আপের সাথে আপনাদেরকে আমি লোটাসের ফুল টিউটোরিয়ালটা শেয়ার করব। সেদিন এত সমস্যা ফেস করার কারণে আমার লোটাসটাও খুব একটা ভালো হয়নি, আমার লোটাসটা একদমই ভালো লাগছিল না, বাট যেহেতু ভিডিও করেছি সো টিউটোরিয়ালটা আমি শেয়ার করে দিচ্ছি। অনেকদিন হলো কোনো মেহেদি দেওয়ার, মেহেদির ভিডিও করার টাইম পাচ্ছি না, এই কারণে পেজে ইউটিউব চ্যানেলে কোনোটাতেই মেহেদির টিউটোরিয়াল আসছে না বা কোনো প্রকারের ভিডিও দিতে পারছি না। এই জন্য ভয়েস ওভারের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার কথা চিন্তা করলাম। এখন আমি আমার ফিঙ্গারের বাকি ডিজাইনগুলো ফুললি কমপ্লিট করে নিব। ডিজাইনের শুরুর দিকে আমি কিছু বেসিক ডিজাইন এঁকে নিচ্ছি। বেসিক ডিজাইন এঁকে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমি এখানে গ্যাপ ফিল্ড ডিজাইনগুলো করে দিব। যেহেতু এখানে ডিজাইনগুলোতে বোল্ট, লোটাস এবং কিছু এমন ফিল্ড টাইপের ডিজাইন আছে, সো এটার সাথে এটা খুব ভালো যাবে, এই জন্য আমি খুব ভেবেচিন্তে এখানে এই ডিজাইনটা করেছি।
এই পর্যায়ে আমার ভিডিওর অবস্থা খারাপ হয়ে যায়, বারবার ভিডিওটা শেক করছিল, এটা আমি তখন বুঝতে পারিনি, এডিটের সময় আমি জিনিসটা বুঝতে পারি। ভিডিওটা যেহেতু করে ফেলেছিলাম তাই আর কাটতে চাচ্ছিলাম না, এই জন্য ভিডিওটা এখানে অ্যাড করে দিয়েছি। আজকের মতো আমার ভিডিওর ভয়েস ওভার এখানেই শেষ। আর হ্যাঁ, ভিডিওর শেষে কিন্তু আমি এটার কালার স্টেইন অ্যাড করে দিয়েছি, কেউ কিন্তু দেখতে ভুলবেন না। ডিজাইন খুব ভালো না হলেও সেদিন ডিজাইনের কালার স্টেইন খুবই ভালো এসেছিলো অ্যান্ড এটা দেখেই মেনলি আমার ভিডিওটা আপলোড দেয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজে একটা ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।